হ্যালো গাইস, আমি এই মুহূর্তে আছি আপনার একটা আপনার ঘাটে আছি। ঘাটটার নাম এখন বলবো না, লাস্টে বলবো। এখানে আপনারা দেখছেন এই যে জাহাজ থেকে আপনার মালামাল আনলোডিং হচ্ছে। এখানে অগণিত জাহাজ রয়েছে। এই যে নদী, আপনারা যদি কেউ চিনে থাকেন নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন আসলে জায়গাটা কোন জায়গা। আমি নামটা এখন বলবো না, আগেই বলেছি। আর আমি এই ভিডিওটা ধারণ করতেছি একটা জাহাজে বসে। জাহাজটার নাম হলো মোয়াজ্জেম 1। এই যে আমি যেখানে আছি এটা হলো আপনার মাস্টার ব্রিজ একটা রুম। আমি রুমটা লক করা, দেখাতে পারতেছি না, যাই হোক। এই যে ভিতরে জাহাজটা আসলে অনেক বড়। আপনারা যারা আগে পিছে জাহাজ দেখছেন তারা নিশ্চয়ই হয়তো বা বুঝতে পারতেছেন। এই যে উপরে ওঠার একটা সিঁড়ি রয়েছে, এখানে আবার নামাজের স্থান আছে। এই যে আমি আর এক সাইড দেখাইতেছি। এরপরে এই যে দেখেন পাশাপাশি আরও একটা জাহাজ আছে। এখানে আপনার এই যে মোটর যেটা আছে ওটা আপনার আনলোডিং হচ্ছে। এই যে দেখেন এ সাইডেও আপনার অগণিত জাহাজ রয়েছে, এই যে আপনারা দেখতেছেন। আর এ হলো পার্শ্ববর্তী শহর যেটা আছে এটা আর কি। আর আসলে অনেকে কিন্তু আজ পর্যন্ত আপনারা জাহাজ দেখেননি, তো যারা না দেখছেন আসলে তাদের জন্য আমার এই ভিডিওটা বানানো। ওই যে দেখেন এখান থেকে দেখা যাইতেছে অগণিত জাহাজ, অগণিত। আসলে এখান থেকে আমি ধারণা দিতে পারবো না আপনাদের যে কতগুলো জাহাজ আছে। এই যে দেখছেন আমার ক্যামেরা যতদূর আসতেছে ততদূর পর্যন্তই শুধু জাহাজই দেখতেছি। আর এ হলো নদী। নদী মোটামুটি শান্তই আছে। যখন আপনার তুফান আসে, ঝড় তুফান হয়, তখন আসলে নদীর উত্তপ্ত শুরু হয়ে যায়। তো এখন মোটামুটি শান্তই আছে। এই যে এখানে হাজার হাজার আপনার মানুষ এই কাজ করে তাদের জীবিকা অর্জন করে। এই যে আপনারা দেখতেছেন এরকম প্রতিটা জাহাজ আর কি, জাহাজ থেকেই মনে করেন এখানে লোড আনলোডিং চলে। আর জাহাজগুলো আপনার মূলত আসে আপনার চট্টগ্রাম থেকে। আর চট্টগ্রাম যে বাহির থেকে যে বড় বড় জাহাজ আসে ওই জাহাজ থেকে মনে করেন এটা লোড হয়। এখান থেকে আবার বিভিন্ন শহরের উদ্দেশ্যে তারা যাত্রা শুরু করে। এই যেমন এখন এই জাহাজগুলো সবই চিটাগাং থেকে আসছে, যে এখানে আছে এরা এখন এখান থেকে আনলোডিং করতেছে। এই জাহাজটা খালি হওয়ার সাথে সাথে এটা আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবে। আর ওই যে দেখতেছেন এপার থেকে ওপার যাতায়াতের জন্য ওখানে একটা খেয়াঘাট রয়েছে। ওই যে মানুষজন ওই যে নৌকা করে যাচ্ছে, আমি আপনাদের দেখাই দিতেছি। ওই যে দেখেন, এই যে আমার আঙ্গুল সাথে ওই দেখছেন, যাই হোক, এক ভাইয়ের মাধ্যমে আজকে এই জাহাজে আসা। আসলে আপনি চাইলেই তো আর জাহাজে কারো পারমিশন ছাড়া উঠতে পারবেন না। আমরা এই যেখানে আছি এটা কিন্তু মাস্টার ব্রিজ। আর যে আসলে জাহাজটা যে হ্যান্ডেলিং করে, যে জাহাজটা ড্রাইভ করে, সারেং বলে অনেকে, আমরা সেখানেই আছি। ওই ভাইটা একটু নিচে আছে, না হলে আপনাদের ভিতরটা দেখাইতাম। এখান থেকে আসলে অতটা ক্লিয়ারলি ভাবে দেখা যাইতেছে না। যে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এক ভাই আছে, উনি জাহাজ কর্তৃপক্ষ। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, আর আরেকটু ভালো লাগলে শেয়ারও করবেন। যাই হোক, ভালো থাকেন।